এখন কেউ যদি বলে না আকিদা বলতে কিচ্ছু নাই, আকিদাই কোরআন হাদিসে নাই, আকিদা বলতে কিছু নাই, তাহলে সর্বনাশ। আকিদা না থাকলে তো আপনার আর কবর পূজারীর মধ্যে কোনো পার্থক্য নেই। আপনার আর কবর পূজারীর পার্থক্য কি? আকিদাতান পার্থক্য। সে অনেকগুলো জিনিস বিশ্বাস করে যেগুলো আপনি বিশ্বাস করেন না, এই কারণে আপনি আহলুত তাওহীদ, সে ওই বিশ্বাস করার কারণে সে আহলুশ শিরিক হয়ে গেছে। আপনি অনেকগুলো বিশ্বাস করেন, সে অনেকগুলো বিশ্বাস করে, তার বিশ্বাসে আপনার বিশ্বাসে মিল নেই। আপনি আহলুস সুন্নাহ, সে আহলুল বেদাহ। তো এটা যদি আকীদায় বাদ দেন তাহলে আর তো সবাই এক, তাহলে আর কারোর মধ্যে পার্থক্য নাই। এই জন্য ইমাম আবু হানিফা রাহমাহুল্লাহ তিনি ফিকহি মাসালা মাসাইলের কোনো কিতাব লেখেন নাই। তিনি ইমাম, কিসের ইমাম? ফিকহের ইমাম। সারা দুনিয়াতে তিনি স্বীকৃতি পেয়েছেন ফিকহের ইমাম হিসাবে, কিন্তু তিনি ফিকহের কোনো কিতাব লেখেন নাই। কিতাব লিখছেন কিসের? আকীদার, আল ফিকহুল আকবার। উনি বলছেন যে যত ফিকহি মাসালা মাসাইল আছে এগুলো ফিকহে আসগর, এটা ছোট ফিক, আর এই ফিকের বড় ফিক আকীদা। এই জন্য দেখেন সে কোন আমলে শত শত বছর আগে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদার কিতাব লিখছেন আল ফিকহুল আকবার, যেটার পরবর্তীতে অসংখ্য সালাফেরা এটার ব্যাখ্যা করছেন, শরাহ করছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আল ফিকহুল আকবার। সেই যুগে ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বলের ছেলে আব্দুল্লাহ বিন ইমাম আহমদ, ওনারা সবাই বিশাল বিশাল আকীদার কিতাব লিখে গেছেন ওই যুগে। সেই আমল থেকে এই তেরোশো বছর ধরে শত শত আকীদার কিতাব। তাহলে এই যুগে যুগে যতজন গেছে এরা ইসলাম বুঝে নাই, দিনটা বুঝতে পারে নাই, কারণ আকীদা নামে কিচ্ছু নাই। <laughs> তারা বেহুদা জিনিস লিখে গেছে, তারা মনে হয় কিছু বুঝে নাই। আকীদার এত বিশাল ভান্ডার, আকীদার উপরে অনার্স মাস্টার্স আছে না? আকীদার উপরে অনার্স আছে, মাস্টার্স আছে, পিএইচডি আছে। তো এরও বেহুদা একটা সাবজেক্ট খুলে রেখেছে যেটা কোরআন হাদিসে কোথাও নাই, ইসলামের কোথাও নাই, এমনি খালি অনার্স করাইতেছে, মাস্টার্স করাইতেছে, পিএইচডি করাইতেছে। সেই তেরোশো বছরের ওলামায়ে কেরাম এটা বুঝে নাই। এখন বাংলাদেশের বাঙালি আলেম বুঝে গেছে যে আকীদা বলতে কিছু নাই। আল্লাহ পাক সবাইকে হেদায়েত দান করুন।